গাইস, আজকালকার দিনে বেশি ভালো মানুষ হইলে যেটা হয় সেটা হচ্ছে মানুষ তোমার ভালো মানসিকতাটাকে সস্তা ভাববে, I mean তোমাকে সস্তা ভাববে। তো এইটা বলার রিজন হচ্ছে যে আমি খুব সহজে মানুষের সাথে মিশে যাই, মানুষের সাথে ভালো ব্যবহার দেখাই। That's mean এইটা না যে আমি সস্তা। হ্যাঁ, আমি মানুষের সাথে ভালো ব্যবহার করি মানে হচ্ছে আমি ভালো ব্যবহার জানি। তোমরা হয়তো অবাক হবা যে ব্লগের মধ্যে এইসব কি ঢুকা। আসলে এইসব বলার রিজন হচ্ছে যে তারা প্রত্যেকে আমার ব্লগটা দেখে। সরি, আমার ব্লগটা না মানে আমার ব্লগগুলো, আমি যতগুলো ভিডিও বানাই তারা এত বেশি মনোযোগ দিয়ে দেখে যে আমিও নিজেও এতটা মনোযোগ দিয়ে ভিডিও বানাই। সো আজকে আর আজাইরা গল্প না করে তাদের যাদেরকে টোন দেওয়া তাদেরকে দিয়ে দিছি। এখন চলো আমরা মূল ভিডিও। আজকের ভিডিওটা বেসিক্যালি কাজের উপর। বাসায় অনেক বেশি কাজ, তোমাদেরকে বলেছি না যে আমরা বাসা চেঞ্জ করব, তো এখন সব কিছু মিলে একটু কাজ কাম আছে। এইটা হলো আমাদের রুমের অবস্থা। একটু আগে আমাদের এসি খুলে নতুন বাসায় নিয়ে গেছে, আর রুমের অবস্থা দেখো। বাসা চেঞ্জ করলে যে মানুষের ঘরের কীরকম অবস্থা হয় সেটা না দেখলে বুঝবা না। নতুন বাসায় গিয়ে তোমাদের একটা হোম ট্যুর ব্লগ দিব। এখন আমি এই অগোছালো রুমটাকে সুন্দর করে গুছাই ফেলি। আমি মোটামুটি এই রুমটা গুছাই ফেলছি। এখন পর্দা টর্দা টেনে দিয়ে আমি ঘর ঝাড়ু দিব, রান্নাঘরে যাবো। গাইস, এখন আমি রান্নাঘরে চলে আসছি। এবার আমি রান্নাঘরটা গুছাবো, কাজ কাম করবো, দেন ঘরটা ঝাড়ু দিব, তারপর কিছু গিলবো, মানে হচ্ছে দুপুরে খাবারটা খাবো। সো তোমরা দেখতে থাকো আমি কেমনে কাজ করি। এটা একটা আটা, আর আটা এখন আমার আম্মা বাইরে রাখছে, আমি আলমারিতে ঢুকাই রাখবো। আমার আম্মা রান্না বান্না করার পর তেলগুলো জায়গা মতো রাখেন, আমি রেখে দিব। কালকে রাতে আমার ভাই সয়া সসটা ফ্রিজে রাখতে ভুলে গেছে, এখন আমি ফ্রিজে রেখে দিব। তো পাচ্ছ কত কাজ কাম করি আমি। সো ইয়া, আমি এখন সয়া সসটা ফ্রিজে রেখে দিচ্ছি। ও সরি, তোমাদের ফ্রিজটা এরকম আলমারির মতো না লাগে তাহলে বুঝবা তোমার আম্মা বাঙালি না। মানে দেখো আমাকে কত কাজ করা লাগে। আম্মু রান্না করে রান্না করে পাতিলের মধ্যে খুন্তিটা ঢুকাই রাখছে, এখন আমাকে এটা বাইর করতে হবে। কি যে করবো, এত কাজ কেমনি করে। একটা খুন্তি। রান্না বান্না করার পর বাটিতে যে পানি নেওয়ার পর সেই পানিটা ফেলে বাটিটা ধুয়ে রাখতে হয়, ওইটাও আমার জন্য। অবশিষ্ট পেঁয়াজ কয়টা করবো আমি, ও সরি, কয়টা করবো আমি, রসুন পেঁয়াজ কিচ্ছু রাখে নাই ফ্রিজে। এখন আমাকে আবার যাইতে হবে ফ্রিজের কাছে। আমি রান্নাঘর থেকে ফ্রিজে আসতে আসতেই বুঝছেন গাইস 2-3 কেজি কমে গেছে আমার। নতুন করে মানে কষ্ট করে হাঁটা লাগে না, আমার কোনো স্কেলেটার সরি আমার কোনো ট্রেডমিল লাগে না, আমি এমনি শুকাই যাই।
আমার পুরো বাসাটাই ট্রেডমিল। এই আটাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কালকে রাত আমার ভাই মোমো বানাতে গিয়ে নষ্ট করে ফেলছে। এখন এটা আমি চাইলে ময়লা ঝুড়িতে ফেলতে পারবো, কিন্তু আমি ফেলবো না, আম্মুর জন্য রেখে দিব। আম্মু এগুলা দেখার পর আমার ভাইকে একটা মাইর দিব অথবা বকা দিব, সেটা দেখার জন্য হলেও আমাকে এটা রাখতে হবে। সো আমি এটা সুন্দর করে আলমারিতে ঢুকিয়ে দিব। <laughs> গাইস, this is, এটা আমাদের ছালাতেনা। ছালাতেনাটা সুন্দর করে জানালা বরাবর রেখে দিব। আরে ভাই, মুখে লাগে। যে তরকারি রান্না করছো, ওইটার পাতিলটা টেবিলে নিয়ে রাখ। আরো একটি ছালাতেনা, I mean নুসলি। ভালা কথা, ভিডিওকে কদ্দুর দোয়া খেললে বাসায় ইগুন হইছে আঙ্গো বাসি ভাত, মানে হইছে 2-3 গের আগের ভাত, খাইবার যোগ্য না। খাইতে হইলে অবশ্যই খাইতে। ওহো, সালাতেনা, সালাতেনা, এই যে আরো একটি সালাতেনা, আমার গেঞ্জির সাথে ম্যাচিং হওয়া সালাতেনা। মোটামুটি আমার রান্নাঘর গোছানো শেষ। অনগা আমি একটু দোয়া ফালি, কালা কালা তেলে করিয়া এগুন অনগা সুন্দর করে ধুইয়ালামু। এগুন ধুইলেও কি না ধুইলেও কি এগুন কালাই থাকবো। এই কয়েকটা জিনিস ধুই আমি আসতেছি তোমাদের মাঝে, ওয়েট করো। গাইস, আমরা একটু মধ্যবিত্ত ফ্যামিলি, যার কারণে আমাদের কোনো ভিম বার নাই, কোনো কিছু নাই। এরকম কি ইয়ান মনে হয় যে মিষ্টির হোলটা নাকি কি আর তুন লইছে, দেন এটা দিয়ে আমরা ধুমু। তো থালা বাসন ধোয়াটাও কি তোমাদেরকে দেখাবো নাকি? মানে এত আজে টাইম আছে আমার। আমি গজ ঝাড়ু দিয়ে এই যে দেখেন, আমি গজ যত সুন্দর করেই ঝাড়ু দিই, আমার আম্মা পছন্দ করে না, কিল্লাই জানি। কাম করতে করতে এত বেশি টায়ার্ড হয়ে গেছি যে সোজা ভাত খাইতাম চলে আইছি। এখন আমি ভাত খাই সিম দিয়া। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা তরকারি, সেটা হচ্ছে, শুনলে এখন অনেকে অবাক হয়ে যাবা, আবার অনেকে এটা চিনবা। এটা হচ্ছে লাউ। লাউ রান্না করার পর লাউয়ের মধ্যে যে খোসাটা থাকে, ওইটার খোসা। আমাদের আজকে প্রথম বানাইছে এরা। আমার নানুদের বাড়িতে এই জিনিসটা রান্না করা হয়, অনেক বেশি মজা হয়। যার কারণে আমাকে বলছে আমাদের লাউ দিয়ে এটা বানান, লাউর খোসা দিয়ে আর কি। বাট বাসারটা মজা লাগে না, বাড়িরটাই কেন জানি মজা লাগে। তো এই তো ভাত খাইতেছি।